চোখেরি প লোকে তুমি হবে পারো লাশ বন্ধ হবে তো নিঃশ্বাস বেশি দিলে দরকার নাই চোখেরি প তুমি হবে পারো লাশ বন্ধ হবে তো নিঃশ্বাস হবে আলন্ত তোমার নাম মসজিদের মাইকে হবে আলম তোমার নাম মসজিদের মাইকে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে এক লাইন বলে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে বাড়িওয়ালা নাই রে বাড়ি তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি ভাবনী হাওয়ায় তুমি যে রঙিন ঘুডি তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি ভাবনী হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুরে স্বজনেরা নিয়ে যাবে নিয়ে যাবে তোমাকে পালকিতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বলেন গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি টাকা হারো পাহাড় বিলাসিতাই কেটেছে জনম কত অহংকার গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি টাকা হারো পাহাড় বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার দামি কাপড় ছেড়ে হবে দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে চোখের পলকে তুমি হতে পারো লাশ চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস হবে আলম তোমার মসজিদের মাইকে হবে আলম তোমার মসজিদের মাইকে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি না রে দুতে বাড়িওয়ালা নাই রে বাড়ি না রে দুতে বাড়িওয়ালা না রে বাড়ি না রে দুতে